NEWS VOICE Of PURULIA তুলেছিল পুস্তি টুডুর দুঃখের খবর। পাকা ঘরের স্বপ্ন ছিল খেকরিডি গ্রামের পুস্তি টুডুর। বাংলা আবাস যোজনায় নাম নথিভুক্ত করে অর্ধনির্মিত ছাদ যখন বাস্তব হচ্ছিল, ঠিক তখনই বিধ্বংসী বর্ষা নামিয়ে আনলো দুর্ভাগ্য। এক রাতেই উপড়ে পড়ল এক বিশাল বটগাছ, চুরমার হয়ে গেল দেওয়াল, ভেঙে পড়ল স্বপ্নের ঘর। চোখের সামনে ভেঙে পড়া সেই স্বপ্নের ধ্বংসস্তূপে দাঁড়িয়ে পুস্তি আজও আশায় তাকিয়ে। NEWS VOICE Of PURULIA প্রশ্ন তোলে, স্বপ্ন ভেঙে গেলে কাঁধে কি দাঁড়াতে এগিয়ে আসবে প্রশাসন, নাকি পুস্তিদের স্বপ্ন কেবল কাগজে কলমেই সীমাবদ্ধ থাকবে? প্রশ্নের উত্তর এলো সরাসরি জমিন থেকেই। বৃহস্পতিবার বলরামপুরের বিডিও সৌগত চৌধুরী নিজে উপস্থিত হয়ে পরিদর্শন করেন ক্ষতিগ্রস্ত পরিবারটিকে। তিনি জানালেন, সরাসরি সরকারি নিয়ম অনুযায়ী সমস্ত রকম সহযোগিতা করা হবে। পুস্তি টুডু যাতে আবার মাথার উপর একটা নিরাপদ ছাদ পান, প্রশাসন সেই ব্যবস্থা করবে। আপনার কি মনে হয়, প্রশাসনের প্রতিশ্রুতি এবার বাস্তব হবে তো, নাকি পুস্তিদের স্বপ্ন আবারও হারিয়ে যাবে নথির ভিড়ে?
আপনি আজ বলরামপুর ব্লকের যে খেকরিডি গ্রামে যে গতকাল একটি ঝড়ের কারণে ঘর ভেঙে যায়, আপনি পরিদর্শন করতে গেলেন, কী কী দেখতে পেলেন ওখানে?
ওখানে একটি বড় গাছের ডাল ভেঙে পড়ে গেছে এবং তার জন্য যে বাড়িটা লিন্টেল লেভেল অবধি তুলেছিল সেখানে ওগুলো ওয়ালগুলো ক্র্যাক হয়ে গেছে, দু একটা ইট পড়েও গেছে। তো ওটা আমরা ছবি তুললাম, চিঠি স্টে পাঠিয়ে দিয়েছি জেলাতে। আমরা দেখব যে যেভাবে ওকে, ও তো আর দ্বিতীয় কিস্তির টাকাটা পাবে না যতক্ষণ না লিন্টেল লেভেল অবধি করবে। তো সেইটার আমরা ব্যবস্থা নিচ্ছি আমাদের তরফ থেকে, যাতে ও কোনোভাবে সাহায্য যদি করা যায় আমরা জেলার থ্রু দিয়ে স্টেটে জানানো হবে।